ঠিক? রমজান আসতেছে, রমজানের সুঘ্রাণ পাচ্ছি, রমজান নিয়ে আলোচনা হবে। আসুন একটু সামনের দিকে যাই। কবরের আযাবের কথা যেহেতু গুরুস্থানের উদ্যোগে মাহফিল, সেই হিসাবে একটু বলতে গিয়ে কথাগুলো বলতেছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য রব, পরকালের জন্য রব কে? নবীজি দুনিয়ার জন্য রহমত, পরকালের জন্য নবী রহমত। কারণ কিয়ামতের ময়দানে সব নবীরা নাফসি নাফসি বলবে, একজন নবী শুধু উম্মতি উম্মতি বলবে, তিনি আমাদের নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্ধু যদি বানাতে হয় এক নম্বরে আল্লাহকে বানাবা, দুই নম্বরে নবীকে বানাবা, তিন নম্বর নামাজ ইমানদার ব্যক্তিকে বানাবা। কয়জন কয়জনকে? তিনজন। সূরা মায়েদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকীমুনাস সালাহ আল্লাযীনা ইউকীমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলেন, এক নম্বর বন্ধু তোমার আমি আল্লাহ। কারণ যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন আল্লাহ, যখন আবার কেউ রবে না, কবরে যেদিন দাফন করে দেওয়া হবে ওই কবরে কোনো বন্ধু থাকবে না, বন্ধু থাকবেন কে? দুই নম্বরে বলেন আমার রাসূল, দুই নম্বরে বন্ধু হবে আমার রাসূল। কারণ যেই নবী তোমাদের জন্য সারা জীবন কাঁদলেন, আবার কিয়ামতের ময়দানে উম্মতের জন্য কাঁদতে কাঁদতে নবী পাগল পারা হয়ে যাবে। উম্মত জান্নাতে যাওয়া না পর্যন্ত নবীও জান্নাতে যাবেন। আল্লাহু আকবার। সেই নবীজি আমাদের পরম বন্ধু। তাই নবী বলেন, বন্ধু বানাবা কেমনে? মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। আর আমি নবীকে যারা ভালোবাসবা, আমি নবীর সাথে জান্নাতুল ফেরদাউসে তোমরা থাকবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর বন্ধু কি? আল্লাহ। দুই নম্বর বন্ধু নবী রাসূল, আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর বন্ধু আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ বন্ধু হবে, কিন্তু দুনিয়ার সব মানুষের বন্ধু বানানো যাবে না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সহবতে সালেহ তোরা সালেহ কোনা, সহবতে তালেহ তোরা তালেহ কোনা।
বন্ধু যদি ভালো হয়, ও বন্ধু আপনাকে নামাজের দিকে ডাকবে। বন্ধু যদি ভালো হয় ও জান্নাতে যাবে, আপনাকেও জান্নাতের পথে নিয়ে যাবে। আর বন্ধু যদি বিড়ি খোর হয়, সিগারেট খায়, আপনারা সিগারেট খাওয়াবে, বিড়ি খাওয়াবে। আমি অর্ধেক খাইছি, তুই অর্ধেক খা। ছোটবেলায় আমার বাড়িতে বেশি দূর নাই, এই যে শ্রীপুর, আমার একবার এক বিয়েতে কয়েক পোলাপান গেছে, আমার লয়ে গেছে, প্রায় দুই হাজার আরো চোদ্দ পনেরো বছর আগের কথা, দুই হাজার দশ সাল এগারো সাল ওই সময় হবে। যখন হিফজ শেষ করলাম তখন বলল যে আমরা সবাই মদ খাবো, চল মদ খাই। আমি বললাম তোরা মদ খাইতে পারোস, আমি খাইতে পারি না, কারণ তোরা মদ খাবি তোদের হিসাব আল্লাহর কাছে তোরা দিবি, আমি হিসাব দিব কেমনে? আমার কেউ দেখবে না, দেখবে কে? এই হচ্ছে কথা। বন্ধু যদি নষ্ট হয় তাহলে আমি নষ্ট হয়ে যাব ওই বন্ধুর সাথে চলার কারণে। এই জন্য সন্তান যাদের আছে এদের এই সন্তানগুলোকে যেথায় সেথায় ছেড়ে দেওয়া যাবে না। সন্তান বলছে আব্বা একটু ঘুরে আসি, ও মা ঘুরতে দিয়ে দিয়ে দিলেন। মেয়ে বলছে একটু একটু ওই যে আমার বান্ধবী আছে, আপনি খোঁজ খবর না দিয়ে দিলেন, কিন্তু পরের বছর দেখেন অবস্থা খারাপ। এই গতকাল চোদ্দই ফেব্রুয়ারি গেছে, আগামী নভেম্বর ডিসেম্বরে বোঝা যাবে কি হয়েছে কি হবে। পরে কেউ কি লিখে গেছিলাম, বাপে আফসোস করবো। তাই একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন খুব আবেগে চললেন বা দিয়ে দিলেন, দুই দিন পরে বিপদে পড়বে। বিশেষ করে মেয়েরা পর্দায় না থাকলে সেই মেয়েরা আপনার ঘরে খায় কিভাবে? আপনি খাবার দেন কেন তাহলে? পর্দায় যে থাকে না তো আল্লাহই মানে না, আপনারাই মানবে কেমনে? যে আল্লাহর চিনে না সে কিচ্ছু চিনে না, যে আল্লাহর চিনে না সে মা চিনে না, বাপ চিনে না, ভাই চিনে না, বোন চিনে না, যে আল্লাহর চিনে না, জনগণ চিনে না, মানুষ চিনবে কেমনে? যেরকম ঠিক না বেঠে? আল্লাহরে চিনে না, বানাইছে আল্লাহ, আল্লাহরে চিনে না, আপনারা চিনবে কেমনে? এই জন্য আল্লাহর বিধান যা লঙ্ঘন করে তা আল্লাহ চিনে না। এই জন্য সন্তানকে, বিশেষ করে মেয়েদেরকে, মেয়েদের পর্দায় না রাখলে ওটার ফেতনাটা বেশি হয়। মেয়েরা একা জাহান্নামে যায় না তো, পর্দা না থাকার কারণে একটা মেয়েও জাহান্নামে যায়, এলাকার আরো দশটা যুবককে নিয়ে জাহান্নামে যায়। তাই মেয়েদের ব্যাপারে খুবই সেন্সিটিভ হতে হবে। কারণ নবীজি বলেছেন, আমি আমার আমি চলে যাচ্ছি আমার উম্মতের জন্য নারীর চেয়ে বড় কোনো ফিতনা দুনিয়াতে রেখে যায় নাই। এই জন্য নারীর পিছে যারা পড়েছে জীবন নষ্ট হয়ে গেছে। জীবন কি হয়েছে? তামা তামা হয়ে গেছে। দুনিয়াতে সাধারণ যত ধরাই আছে খাইলে ইজ্জত এরকম যায় না, কিন্তু এক জায়গায় ধরা খাইলে ইজ্জত সম্মান সব যায়।
ওই জায়গা হলো নারী, নারী নিয়ে ধরা হয়, ঠিক না বেঠিক বলে? শেষ। তা নারীর পিছনে পড়ছেন, অবৈধ প্রেম করছেন, জীবন শেষ হয়ে গেছে, কপাল পড়ে গেছে, ওই দিক থেকে ফিরে আসেন, তওবা করে। বলছিলাম সঙ্গ যদি নষ্ট হয়ে যায় ছেলে নষ্ট হয়ে যাবে, মেয়ে নষ্ট হয়ে যাবে। তাই আপনার ছেলে কোথায় চলে, আপনার মেয়ে কোথায় যায় তা দেখাশোনার দরকার আপনার আছে না নাই? কু আনফুসাকুম ওয়া আহলিকুম না, নিজে নামাজ পড়েন, আপনার পোলা কই গেছে, কই বিড়ি টানতেছে খবর নাই, হবে না। দেখতে হবে ও কি করতেছে, ছেলে কি করতেছে দেখতে হবে, আপনার প্রয়োজন। আর এটা দেখতে হবে শুরু থেকে। বয়স হয়ে গেছে পঁচিশ বছর, এখন এক বছর পানি পড়া দেন, আপনার এক বোতল না এক টাঙ্কি পানি দিলেও আপনার পানি পড়ায় কোনো কাজ হবে না। কেন এখন দিয়া লাভ কি? সন্তান যখন ছোট থাকে তখন কাদা মাটির মতো, এটাতে আপনি প্লেট বানাইতে পারবেন, কলসি বানাইতে পারবেন, আতলেন বানাইতে পারবেন, যা মনে চায় তা বানাইতে পারবেন। কিন্তু বড় হয়ে গেছে মানে এখন শক্ত হয়ে গেছে, এখন আর কাজ হবে না। আল্লাহ যদি হেদায়েত না তাহলে শেষ। এই জন্য যখন সন্তান ছোট তখন সন্তানকে শিক্ষা দিতে হবে কোরআন শরীফের শিক্ষা। কিসের শিক্ষা? কোরআন শরীফের শিক্ষা দিতে হবে। আর কোরআন শরীফের শিক্ষা যদি না দেন, বলেন হুজুর পানি পড়া দেই, পানি পড়ায় কাজ হবে না, তার ভিতরে আগে থাকতে হবে। হুজুর বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশেষ করে বাবাজিরা, সন্তান ডক্টরই হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, জজ হবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু সন্তানকে প্রথমে আল্লাহ চিনা, সন্তানকে প্রথমে মা বাবা চিনা। আপনি যে তার মা বাবা, আপনার কদরটা কতটুকু বেশি না চিনান, ওরে না চিনালেও তো আপনার খেদমত করবে না, ও আপনার হক আদায় করবে না। আমিরুল মুমিনের কাছে এক লোক আসলো, আমিরুল মুমিন আমার ছেলে আমার কথা শোনে না, কি করা যায়? আমিরুল মুমিনিন বলল, ও সন্তান, তুমি কি তোমার বাবার কথা শোনো না? সন্তান বলল, আমিরুল মুমিনিন আমার বাবার কথা আমি শুনি না কেন? তার আগে আপনাকে জিজ্ঞাসা করতে চাই, সন্তান কি বাবাকে শুধু হক দিবে না তার বাবাও তার সন্তানের ব্যাপারে কিছু হক আছে? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বাবার সন্তানের বেলায় কিছু হক অবশ্যই আছে। প্রথম হক হচ্ছে বাবা হওয়ার মাধ্যম হচ্ছে বিয়ে করা। কি করা? এটা হচ্ছে প্রথম মাধ্যম। তাই প্রাথমিকভাবে যখন বিয়ে করবে কোন যুবক, তখন থেকে তাই তার সন্তানের হকের কথা চিন্তা করতে হবে। তার মা ভালো হতে হবে। মা যদি দেখে স্টার জলসা, ছেলেকে আমি কার্টুন দেখবো, কি দেখবো? টম এন্ড জেরি, বুঝলেন নাই? এবারে দেখবে কেন? মা কয় ঠিক আছে আমি টিভি দেখি, তুই একটা আমার মোবাইল তুই দেখ, দিয়ে দিছে। এরপরে নাটক সিনেমা এগুলো দেখাচ্ছে। ও চিন্তা করতেছে কি, আম্মু আমি শাকিব খান হবো। কেন? কই শাকিব খান কত বড় নায়ক, ওই যে ঢুকে গেছে ছোটবেলায়, শেষ দিয়েছে শেষ করে। ছোটবেলায় আপনি আল্লামা সাইদের তাফসীর শোনান, আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ তাফসীর শোনান, বড় বড় আলেমের দিনের তাফসীর শোনান, ওয়াজ মাহফিল গুলো ভিডিও আছে এগুলো শোনান, কোরআন শরীফ বেশি বেশি পড়েন। আর সন্তানের সবচেয়ে বড় শিক্ষক শিক্ষিকা তার মা, তার বাবা, তার মা তার বাবা। মা বাবার কাছ থেকে সন্তান যা পায় এটা সন্তান অন্য জায়গায় পায়, এটা হচ্ছে তার প্রথম শিক্ষা। তাই মা ভালো হতে হবে। নবীজি বলেছেন, মানুষ সন্তানের মা অর্থাৎ বিবি স্ত্রী সিলেক্ট করে চারটা জিনিস দেখে, লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন। নবী বললেন, মানুষ তার সম্পদ দেখে, মানুষ তার চেহারা দেখে, মানুষ তার বংশ দেখে, মানুষ দিনদারিতা দেখে। নবীজি বললেন, দিনদার মেয়ে যদি পেয়ে যাও, দিনদার মেয়ে বিয়ে করে তোমরা ধন্য হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। তাই সিলেক্ট করার সময় অনেক অর্থ, অনেক সুন্দরী নাকি দিনদারিতা, কি দেখতে হবে? দিনদারিতা দেখতে হবে। মেয়েটা নামাজ পড়ে কিনা, মেয়েটা কোরআন পারে কিনা, মেয়েটা পর্দাশীল কিনা। আর মেয়ে পর্দা করে না, ও মেয়ে নিজেরই ঠিক নাই, ওর পেটে ভালো জিনিস আসবে না। এই জন্য মা ঠিক করতে হবে আগে, এরপরে সন্তানের নাম রাখতে হবে ভালো, এরপরে সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, তাহলে সন্তান মানুষ হবে। ভাইয়ের আমার, বাবাজির আমার, লম্বা টাইম নিয়ে এই কথাগুলো বলতেছি বন্ধুর ব্যাপারে কথাগুলো বলার জন্য, যে বন্ধু যেন নষ্ট না হয়, বিড়ি খুরের সাথে যেন আপনার সন্তান না চলে, গাঁজা খোরের সাথে যেন আপনার সন্তান না চলে। তাহলে তিনজন বন্ধু, আল্লাহ বলেন এক নম্বর আল্লাহ, দুই নম্বর রাসূল, তিন নম্বর ওই মানুষ বন্ধু হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, যা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে। অর্থাৎ নামাজি মানুষকে বন্ধু বানাতে হবে। কি মানুষকে? নামাজি মানুষকে। কারণ কিয়ামতের ময়দানে নবীজি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, বান্দার নামাজের হিসাব সর্বপ্রথম হবে। নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে তারা সব জায়গায় পার পেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে সব জায়গায় তারা ধরা খেয়ে যাবে, সুতরাং তাদেরকে জাহান্নামের পথ অবলম্বন করতে হবে, জাহান্নামের পথ অবলম্বন করতে হবে। ভাইয়েরা আমার, বাবা যেমন, তাই নামাজ গুরুত্বপূর্ণ ব্যাপার। নবী বলেছেন সাত বছর হয়ে গেছে সন্তানকে নামাজের আদেশ দাও, দশ বছর হয়ে গেছে এখন নামাজ পড়ে না, পিটাও। কি করো? পিটাও। নবীজি ছোট বাচ্চাদেরকে বড় স্নেহ করতেন, বড় আদর করতেন। মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় এরকম আদর ভালোবাসা আছে। আমাদের কাছে নেই। আমাদের মসজিদে ছোট বাচ্চা গেলে ওরা তাড়ায় দেয়, ধমক দেয়, এখানে নিয়ে আসছে কেন? বিষয়টা এরকম না, ওরা ছোট থাকে, ছোট থেকেই মসজিদে নিয়ে যেতে হবে, কারণ তাহলে সে নামাজ শিখতে পারবে। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তাই বন্ধু হতে হবে নামাজি, বন্ধু হতে হবে কি নামাজি। যে কথা বলছিলাম, আমার নবী রাহমাতুল লিল আলামিন আমাদের পরম বন্ধু, তাই আমার নবী যে কবর আযাব দেখে সইতে পারলেন না। নবীজি একবার দোয়া করলেন, যে নবী দোয়া করলে কবুল হয়, আজকে নবী দোয়া করলেন কবুল হলো না। একবার, দুইবার, তিনবার দোয়া করলেন কবুল হলো না। আমার নবী তাকে দেখতেছেন এখনো কবরে আযাব হয়। তিন তিনবার রাহমাতুল লিল আলামিন নবী দোয়া করলো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আমিন বলল। এখন লোকটার কবর আযাব হয়। আমার নবীজি আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি রাহমাতুল লিল আলামিন নবী হয়ে তিন তিনবার দোয়া করলাম, কেন কবুল হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীর কাছে গিয়ে বলো, আমি রব্বুল আলামিন, আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবীর দোয়া আমি আল্লাহ ফিরে দিই না, কিন্তু এই লোকের বাবার একবার, দুইবার, তিনবার যতবারই দোয়া করুক না কেন, কিয়ামত পর্যন্ত দোয়া করলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দোয়া খানা কবুল করব না। জিবরাইল, তুমি বলে দিবা আমার নবীকে, তার মাকে সে বড় কষ্ট দিয়ে দিয়েছে, মা যতক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। জোরে জোরে বল আল্লাহু আকবার। জিবরাইল এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ বলেছেন আপনি তিন তিনবার দোয়া করেছেন, তিনবার কেন, তিন হাজার বার যদি দোয়া করেন, তিন লক্ষ বার যদি দোয়া করেন, তিন কোটি বার যদি দোয়া করেন, দোয়া কবুল হবে না, মঞ্জুর হবে না, যতক্ষণ পর্যন্ত তার মা তার মাফ করে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা যদি বেঁচে থাকে মা মাফ করে দিলেই মাফ হয়ে যাবে। আমার নবী বলেন, সাহাবীরা দেখো তার মা এখনো বেঁচে আছে কিনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন খবর নিয়ে দেখলো তার মা বেঁচে আছে। নবী বললেন, সাহাবীরা আমার সালাম জানাও, আমার সালাম পৌঁছায় দাও, আমার কাছে আসতে বলো। মহিলা নবী দরবারে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কেন ডেকেছেন?
নবী আমার ডেকে বলেন, ও যুবকের মা, এই যে কবর দেখা যায় এটা কার কবর? মহিলা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবর। আমার নবী ডেকে বলেন, ও যুবকের মা, তোমার সন্তানের কবরে বড় আযাব হয়, তুমি কি তারে মাফ করতে পারো না? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে মাফ করব না, আমার হৃদয় বড় পাথর হয়ে গেছে, এই সন্তানের জন্য কি না করলাম, জীবনের কত আরামের ঘুম আমি মাহারাম করে দিয়েছি। যুদ্ধের ময়দানের মধ্যে বাচ্চা প্রসবের সময় বলতে বলতে রক্ত ঝরিয়েছে, আমি জন্ম দুঃখিনী মা, এই সন্তানের জন্য এত কষ্ট করলাম, কিন্তু সেই সন্তান তার স্ত্রীর কথা শুনে আমাকে কেমন পিটান পেটালো। আমার পিঠে এখনো পিটানোর দাগগুলো আছে। ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান আমার হৃদয় পাথর করে দিয়েছে, আমি তারে মাফ করব না। নবী নবী বলেন, ও যুবকের মা, তুমি যদি মাফ না করো তোমার সন্তানের কবর আযাব বন্ধ হবে না। মহিলা বলি, ইয়া রাসূলুল্লাহ, আযাব হোক, আমি মাফ করব না। মা নবী নাকি আমার যুবকের মা, মাফ যদি না করো কিয়ামত পর্যন্ত কবর আযাব হবে, আর কোনো উপায় নাই। আমার নবীজি আল্লাহর কাছে এবারে আরেকটা দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, এই যুবকের মার অন্তর তো ঠান্ডা হয় না, নরম হয় না। আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে একটা দোয়া করি, কবর আযাব বা কবর আযাব কেমন এটা তো তার মা জানে না, আমি দেখতেছি, আমি জানি। নবী আমার একদিন ডেকে বলেন, আমার মনে চাই আমি যেন আমার উম্মতের জন্য দোয়া করি, আমার উম্মত যেন কবরের আযাব দেখে। কিন্তু আমি নবী আমার উম্মতের জন্য দোয়া কেন করি না? কারণ আমার উম্মত কবর আযাব যদি দেখে, মায়ের লাশ নিয়ে কবরে যাবে না, বাবার লাশ নিয়ে সন্তান কবরে যাবে না, ভাইয়ের লাশ নিয়ে ভাই কবরে যাবে না, আত্মীয় স্বজনের লাশ নিয়ে আত্মীয় স্বজন কবরে যাবে না।
দুনিয়ার নিজাম পরিবর্তন হয়ে যাবে। দুনিয়ার মানুষগুলো কবর আযাব দেখে চিৎকার মেরে কলেজা ফেটে মরে যাবে, চাকরি বাকরি বন্ধ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দোকানপাট বন্ধ হয়ে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে, সাধারণ চলাফেরা বন্ধ হয়ে যাবে। আমার নবী কি বলে, আমার উম্মতের জন্য আমি এই জন্য দোয়া করি না, কারণ হচ্ছে আমার উম্মতের নিজাম ঠিক থাকবে না, লাশ পচে যাবে, গলে যাবে বাড়িতে, কিন্তু লাশ কেউ ধরবে না আযাবের ভয়ে, গজবের ভয়ে লাশ কেউ ধরবে না। তাই আমার উম্মতের জন্য দোয়া করি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মহিলার জন্য আমি দোয়া করি, আমি যেমন কবর আযাব দেখি, এই যুবকের মাকে একটু কবর আযাব তুমি দেখা দাও। আমার আল্লাহ আমার নবীর দোয়া কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন। আমার নবীজি বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনার দোয়া আমি এখন কবুল করে নিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন মহিলাকে তার সন্তানের কবর আযাব যখন দেখে দিয়েছেন, একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের আযাব এত ভয়ঙ্কর আমি বুঝি নাই, আমি ভাবি নাই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সব আযাব যদি একসাথে করা হয়, দুনিয়ার সব শাস্তি যদি একসাথে করা হয়, কবরে এক সেকেন্ডের আযাবের সমান হবে না। নবী আমার ডেকে বলেন, এই দুনিয়াতে কবর যে হাতুড়ি দিয়ে জাহান্নামী মানুষকে পিটানো হবে, ওই হাতুড়ি দিয়ে একটা বাড়ি যদি দেওয়া হয় উহুদ পাহাড়ে, উহুদ পাহাড় আমি দেখে এসেছি, প্রায় আট মাইল লম্বা উহুদ পাহাড়, এক একটা বাড়ি দিলে উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, একটা বাড়ি দিলে যদি উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমাকে আপনাকে ওই হাতুড়ি দিয়ে বাড়ি দিলে আমার আপনার অবস্থা কি হবে? ও মুসলমান, এটা অনেক দেরি না, অনেক দূরে না, কবর আযাব বেশি দূরে না, আবার কবরের শান্তিও বেশি দূরে না। নবী বলেছেন, আল কবর রাউযাতুন মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যায়, কবর কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়। আর এটা বেশি দূরে না, এখন যদি মরে যান, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা পরে মসজিদে এলান হয়ে যাবে। আব্দুর রহিম ইন্তেকাল করেছে, আব্দুর রহমান ইন্তেকাল করেছে, এলান হয়ে যাবে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। মসজিদে হয়ে যাবে, বাজারে কাপড়ে কাপড় যে সারার জন্য মানুষ ছোট ছোট শুরু করে দেবে। ফজরের পর আপনার জানাজা হয়ে যাবে, বেশি দেরি না। এখন মরবেন, ফজরের পর আপনাকে যখন কবরস্থ করা হবে, নবীজি বলেছেন মানুষকে কবরে রাখার পরে, লাশ কবরে রাখার পরে, মুর্দাকে কবরে রাখার পরে মানুষ চল্লিশ কদম হেঁটে যেতে যতক্ষণ সময় লাগে, এতটুকু সময়ের ভিতরে দুইজন ফেরেশতা চলে আসি, আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার রূহ তার মধ্যে দিয়া দেন, সে ব্যক্তি আবার জীবিত হয়ে যায়। প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়া দীনুকা ওয়া নাবিয়ুকা, তিন প্রশ্নের জবাব যদি দিতে পারে কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ চিনেন না, নবী চিনেন না, দিন চিনেন না, নামাজ চিনেন না, কোরআন চিনেন না, কবর জাহান্নামের আগুন হয়ে যাবে। এই জন্য নবীজি বলছেন, দুনিয়া মাসরাতুল আখিরাহ, এই দুনিয়া তোমাদের কাজের জায়গা। ভালো কাজ করলে ভালো ফলাফল পাবা, মন্দ করলে মন্দ ফলাফল পাবা। ভাইরা আমার, বাবাজিরা আমার, যুবকের মা যখন দেখলো কবরের আযাব হয়, যুবকের মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝি নাই, ভাবি নাই কবর আযাব যে এত বেশি কষ্ট, কবর আযাব যে এত বেশি কঠিন। মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম কবর আযাব বড় হালকা, কিন্তু এখন দেখি কবর আযাব বড় কঠিন। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে এই মুহূর্তে আমি মা হয়ে মাফ করে দিলাম। যে মুহূর্তে মা মাফ করে দিয়েছে সন্তানকে, আমার নবী তাকায় দেখতেছেন এতক্ষণ যে যুবকের কবর আযাব হয়েছে, নবী তিনবার দোয়া করলো, কবর জান্নাতের বাগান হলো না। মা যখন তারে মাফ করে দিল, সাথে সাথে কবর জান্নাতের বাগান হয়ে গেছে।
মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। মা বাবাকে খুশি করো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে, জান্নাত তোমার নসিব হয়ে যাবে। আর মা বাবা যদি কষ্ট পায়, আল্লাহ নারাজ হয়ে যাবে, জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে। অন্য হাদিসে নবী বলেন, মায়ের দিকে একবার তাকাও, বাবার দিকে একবার তাকাও, আর একবার তুমি মার বাবার দিকে তাকাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় একখানা কবুল হজের সওয়াব লিখে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমার মার বাবার দিকে এক একবার আমি তাকাই, যদি এক একটা কবুল হজের সওয়াব হয়ে যায়, আমি যদি একশো বার তাকাই তাহলে কয়টা কবুল হজের সওয়াব হবে? নবী বললেন, সাহাবী রে, একশত বার তাকালে একশত কবুল হজের সওয়াবই হবে। একশত বার কেন, যতবার তাকাবা তাকাতে তাকাতে অস্থির হয়ে যাবা, আমার আল্লাহ সওয়াব দেওয়ার বেলায় তিনি কোনো অস্থির হবেন না। আল্লাহু আকবার। হজে যাওয়া সহজ না কঠিন? কঠিন। হজ বছরে একবার করা যায়, কয়বার? বাকিবার উমরা করা যায়। যেমন এই রমজানুল মোবারকে শেষ দশ দিন বাইতুল্লাহতে আমি এতেকাফ করার নিয়ত করেছি। আবার হজও, বড় হজও যাচ্ছি ইনশাআল্লাহ, টাকা টোকা দেওয়া কমপ্লিট করছি। এখন এই যে হজে যাব, এখন রমজানে গেলে কি এটা হজ আদায় হয়ে যাবে? ওটা সময় মতোই যেতে হবে, জিল হজ মাসে গেলেই হজ হবে। তাহলে হজ করা যায় বছরে একবার। মা আর বাবার দিকে দৈনিক তাকানো যায় কতবার? কতবার হিসাব করে বলতে পারবেন? হিসাব ছাড়া অসংখ্যবার। যেরকম ঠিক না বেঠে? মা আর বাবার দিকে তাকান, কবুল হজের সওয়াব আমল নামায় লিখে নেন। কিন্তু এই ওয়াজ তো আমাদের, আমরা আমরা সস্তায় মানে সহজে কোনো জিনিস পাই ওইটাকে কদর করতে জানি না। যে জিনিস কঠিন সেটা কদর করি। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুযোগ করে দিলেন, বছরে একবার হজ করলাম, কবুল হলো কি হলো না জানি। মা আর বাবার দিকে একবার তাকাইলে কবুল হজের সওয়াব আছে না নাই? কবুল হজের সওয়াব। বছরে হজ আপনি একবার করলেন, টাকা লাগে পাঁচ ছয় লাখ, এরপরে আপনি গেলেন, এরপরে হজ করলেন, কষ্ট করলেন। নবী বলছেন আল হজ্জ আল আজ্জ। ইসলামের দৈহিক ইবাদত আছে, আর্থিক আছে, আর্থিক যাকাত, দৈহিক নামাজ, এরকম অনেক ইবাদত আছে। আর হজ হচ্ছে দেহ এবং অর্থ উভয়টার সমন্বয়। দেহ লাগে, অর্থ লাগে, টাকাও লাগে। আপনি টাকা পয়সা খরচ করলেন, ওখানে গেলে অনেক কষ্ট করলেন, বছরে একবার হজ করেন, কবুল হলো কিনা জানি না, মা বাবার দিকে তাকালে কবুল হজের সওয়াব। তাহলে এই ইবাদতটা আজকে থেকে করা শুরু, মানে শুরু করার দরকার আছে না নাই? এটা এই আমল বাড়ি নিয়ে যান। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, অনেক লম্বা সময় ধরে কবরের কথা বলতে গিয়ে এত এতগুলো কথা বললাম, যেহেতু এখানে গোরস্থান, কবরস্থান আশেপাশেই, কবরস্থানের প্রস্তুতি আমাদের নিতে হবে, কবরের জীবনের প্রস্তুতি আমাদের নিতে হবে। এই জীবনের প্রস্তুতি যারা নেয় না, এরা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বোকা। এরা পৃথিবীতে সবচেয়ে কি বোকা।